এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জোরে পাক্কা আলাম ঠিকইরা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জোরে পাক্কা আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বকণে দোয়া পড়ে হিন্না লিল্লাহ সুবহানাল্লাহ সুভাহানম্মা সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশে আজন শুনে সূর্য উঠে শপর গ্রামে এদেশে আজন শুনে সূর্য ডুবে সোধানামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ

যাই বলুন আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্ভব ঠিক না আমার প্রিয় মহান সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শোনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা ইন্তেগা এগা সর ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফল ফল দিব কে আমরা 16 বছর ধৈর্য ধরছি না এই ফল ফল আমাদেরকে আরশের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে যখন আসবে একটু ধৈর্য ধারণ করবে জেনিক্স শিপ করো লাইফ কে লিপ করো ফল ফলবে যাবে ঠিক কি না বলেন এইজন্য আল্লাহ

জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য এমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজাবান আমরা হুল্লাহ হুল্লাহ হই

ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও সওয়াব আছে না নাই তাহলে সুখের সময় সকর দুঃখের সময় صبر উইন ইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গোজার হই নয় صبر করি সুখের দিনে আমরা সকর গোজার হই বিপদের দিনে صبرে تیار হই তাহলে হয় সকর নয় صبر যহনি থাকি যে অবস্থায় থাকি আমাদের সওয়াব আছে না নাই